আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে রসুনের কি আপডেটটা দিতে পারি। আজকে ২৩শে অক্টোবর রোজ বৃহস্পতিবার নাজিরপুর বাজারে পর্যাপ্ত রসুন আমদানি হয়েছে। দামটাই এখন জানা দরকার। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি দাম বলছে এই ছোটোটা?
ইনশাল্লাহ ভালো। 1500 সর্বোচ্চ,
1500। গত বছর ৭,৫০০ টাকা আর আজকে 1500 টাকা।
এবার 1500 টাকা।
এবার আশা তো আর মনে হচ্ছে না ভালো কিছু হবে।
না, আশা করা যাচ্ছে না যে ভালো হবে।
কতদিন পর রসুন লাগানো শুরু করবেন?
এখনো 2 মাস পর, 2 মাস পর
এখনো 2 মাস। ও, এখনো কি পরিমাণ রসুন আছে
আমার ঘরে শেষ।
আপনার? শেষ?
হ্যাঁ, আল্লাহ রহমতে শেষ।
আর যে টাইমে শুরুতে দাম ছিল ওই টাইমে বিক্রি করছেন,
হ্যাঁ, কিছু বিক্রি করছিলাম,
আর কিছু রেখে দিয়েছিলেন না? এখন বিছন ছাড়া আর কিছু নাই।
বেশি ছাড়া আর কিছু নেই, বেচার মতন এটাই শেষ।
ও আচ্ছা, তো এবার বাড়ানোর পরিকল্পনা কমানোর পরিকল্পনা
ওই গত বছরের অনুযায়ী বাড়ানোর পরিকল্পনা নাই, কমানো ছাড়া।
অনুযায়ী? ও আচ্ছা আচ্ছা, ঠিক। এটাও আপনার?
না, এটা
আসসালামু আলাইকুম ভাই, এটা কত বলছে?
1600।
1600 বলছে না? প্রিয় দর্শক, এটা ছোটর একটু বড়, এটা বর্তমান 1600 টাকা বলতেছে এই রসুনটা। কি করবো এখন, উপায় তো নাই। ভাই কি অবস্থা? সর্বোচ্চ 2400, আমদানি তো ব্যাপক ভাই, তো সর্বোচ্চ 2400 দেখতে পাচ্ছেন।
ব্যাপক আমদানি, মাল পোকা হয়ে গেছে বেশি, তো ওই কারণে আর নষ্ট হয়ে গেছে, গৃহস্থ রাখতে পারতেছে না ঘরে, বুঝতে পারছেন?
ও এই কারণে মালটারও, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি ভাই। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, হুজুর ভাই কত বলছে?
নিয়ে আসছি সকালবেলা, এইমাত্র বললো 1650।
এই মাত্র সকাল থেকে এইমাত্র 1600 বললো। এই অবস্থা। এইটা
1800।
1800 টাকা। দর্শক, আমরা ছোট রসুন মাজার রসুনটা অতিরিক্ত দেখতে পাচ্ছি, আমদানি ব্যাপক। এটা কত বললো চাচা? এটা কত বলছে চাচা?
হ্যাঁ।
এটা কত বলছে? 2000 না? কত দেখলেন?
সর্বোচ্চ 18, 2500, 2000-এর বেশি নাই।
আজকের আমদানি পরিমাণটা ব্যাপক পরিমাণ আমরা দেখতে পাচ্ছি আমাদের এই নাজিরপুর বাজারে। সর্বোচ্চ 2300-2400 টাকা গেছে সর্বোচ্চ শুনতেছি। ভাই ভাই সর্বোচ্চ কত বললো ভাইটা?
ওয়ালাইকুম সালাম। 2000 2100 টাকা ভাইয়া।
2000 2100। আপনি কত শুনলেন বাজার আজ? 2300-2400 গেছে বাজার?
গেছে গেছে গেছে।
গেছে না?
হ্যাঁ
আচ্ছা, বিছনের জন্য যে রসুনগুলা সেগুলা কি এখন আসা শুরু করছে?
হ্যাঁ, শুরু হয়েছে এবং কেনাও শুরু হয়েছে।
কেনাও শুরু হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা ঠিক। প্রিয় দর্শক, বিছন অলরেডি ওঠা শুরু হয়ে গেছে। নাজিরপুর পর্যাপ্ত পরিমাণ বড় যে রসুনগুলো এখনও দেখতে পাই না, আপনারা দেখতেই পাচ্ছেন। তো সর্বনিম্ন 1500 থেকে শুরু করে তো এই 2400 টাকার মতো বাজার শুনতেছি। তো এখনও সেই যে আহামরি যে বাজার বড় রসুনের যে আমদানি সেটা এখনও শুরু হয় নাই। তবে দুই এক হাটের মধ্যেই আশা করা বিছন রসুনটা আমদানি হয়ে যাবে, যেটা আমার লক্ষ্য করতেছি আমরা। মানে ছিল ব্যাপক। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের রসুনের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।